প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত Belal. আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আলফাবেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ vowel লেটার ও। ও অন্যান্য ভাওয়েলগুলোর সাথে যুক্ত হয়ে কি সাউন্ড দেয় আমরা আজকে তার বিস্তারিত জানবো। চলুন শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি ও অন্যান্য ভাওয়েলগুলোর সাথে যুক্ত রয়েছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ও এ একসাথে থাকলে কি সাউন্ড দেবে। ও এ একসাথে থাকলে ও কারের সাউন্ড দেবে। ও এ একসাথে থাকলে ও কার উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি বোট এবং কোট। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে একটু আলোচনা করি, বোট এখানে হচ্ছে বিতে ব, ও এতে হচ্ছে ওকার আর টিতে হচ্ছে ট, তাহলে আমাদের হয়ে গেল বোট। ঠিক দুই নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ও এবং আই যদি একসাথে থাকে কোনো ওয়ার্ডে, ও এবং আই একসাথে থাকলে ওয়াই উচ্চারণ করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি হচ্ছে অয়েল, বয়েল এবং জয়েল। আমরা যদি একটি লেটার ওয়ার্ডকে নিয়ে দেখি সেটা হচ্ছে অয়েল, ও হচ্ছে অ, অয়ে আর হচ্ছে এলতে হচ্ছে ল, তাহলে হয়ে গেল কি অয়েল, অয়ে অয়েল। তারপরে তিন নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডাবল ও হ্রস্বউকার হবে। কখন? দুটি কনসোনেন্টের মাঝে যদি ডাবল ও থাকে তাহলে আমাদেরকে উচ্চারণ করতে হবে যে হ্রস্বউকার। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি গুড, বুক এবং ফুড। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে দেখি যেমন হচ্ছে বুক, দেখেন বিতে হচ্ছে ব, ডাবল ও তে হচ্ছে হ্রস্বউকার আর কে তে হচ্ছে ক, তাহলে হয়ে গেল কি বুক। আমরা যদি চার নম্বর রুলসটি দেখি সেটা হচ্ছে ডাবল ও একসাথে আছে, এবার আবার হ্রস্বউকার হচ্ছে না। ডাবল ও একসাথে থাকলে ও কার হবে। কখন? ডাবল ও এর পর আর লেটারটি থাকলে, কোন লেটারটি? আর লেটারটি থাকলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডাবল ও তে হচ্ছে ওকার সাউন্ড দেবে। যেমন আমরা এখানে যদি বলি পোর, পোর, তাহলে পিতে হচ্ছে প, ডাবল ও তে হচ্ছে ওকার আর তে হচ্ছে বয়শূন্য, তাহলে হয়ে গেল কি ফোর। আমরা যদি পাঁচ নম্বর রুলসটা দেখি ডাবল ও, এখানে একটা মজার বিষয় হচ্ছে ডাবল ও আমরা হ্রস্বউকার দেখলাম, ওকারও দেখলাম, কিন্তু আকার তো দেখিনি। ডাবল ও আকার হবে কখন? যখন ডাবল ও এল ও ডি এর মাঝখানে অবস্থান করবে, শেষে ডি এবং ডাবল ও এর সামনে এল থাকবে, তাহলে আমাদেরকে বুঝতে হবে ডাবল ও এর কারণে আকার উচ্চারণ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছি ফ্লাড, ব্লাড। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে আলোচনা করি যেমন হচ্ছে ব্লাড, বয়, বিএল হচ্ছে বয় ল, ডাবল ও তে হচ্ছে আকার, ডি তে হচ্ছে ট, তাহলে হয়ে গেল কি ব্লাড। আমরা ছয় নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ও ইউ যদি কোনো ওয়ার্ডে একসাথে থাকে, ও ইউ একসাথে থাকলে আউ উচ্চারণ করতে হবে। কি? আউ উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখি হাউস, মাউস এবং মাউথ। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে একটু আলোচনা করি সেটা হচ্ছে হাউস, হাউস। এখানে আমরা দেখতে পাচ্ছি আউ উচ্চারণ করতে হবে, তাহলে ও হতে হচ্ছে, এইচ তে হচ্ছে হ, আউতে হচ্ছে হর্ষৌ, আর এস এইচ এস ই তে হচ্ছে স, তাহলে হয়ে গেল কি হাউস। আমরা 7 নম্বর যে রুলসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ও ইউ একসাথে আছে, এখন কিন্তু আউ হচ্ছে না, এখন আবার ও হচ্ছে। কিভাবে? ও ইউ এর পরে যদি কোনো ওয়ার্ডে আর লেটারটি থাকে, কোন লেটারটি? ও ইউ এর পরে আর লেটারটি আছে, তখন আমরা এখানে উচ্চারণ করবো হচ্ছে ও কার। কি কার? ও কার। যখন আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর এবং সোর্স, ফোরটাকে আমরা যদি দেখি FOUR four, তাহলে এফ তে হচ্ছে ফ, ও ইউ তে হচ্ছে ও কার, আরটা হচ্ছে বয়সনরা, তাহলে সুন্দর হয়ে গেল ফোর। আমরা যে 8 নম্বর রুলসটা দেখি সেটা হচ্ছে ও ডাব্লিউ কোনো ওয়ার্ডে আছে, তাহলে উচ্চারণ করতে হবে ও। ও ডাব্লিউ একসাথে থাকলে ও কার উচ্চারণ করতে হবে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি স্লো, ইয়েলো এবং উইন্ডো, দেখতে পাচ্ছি ও কার উচ্চারণ করতে হবে, এই জন্য হয়ে গেল কি স্লো। 9 নম্বর যে রুলসে দেখতে পাচ্ছি ও ডাব্লিউ ওয়ার্ডে আছে, কিন্তু কথা হচ্ছে আউ উচ্চারণ করতে হবে। ও ডাব্লিউ একসাথে থাকলে আউ উচ্চারণ করতে হবে, যেমন হচ্ছে হাউ, নাও, এই ওয়ার্ডগুলো হচ্ছে ও ডাব্লিউতে আউ উচ্চারণ দেয়। 10 নম্বর যে রুলসে দেখতে পাচ্ছি কোনো ওয়ার্ডে ও এবং সেমি ভাওয়েল ওয়াই যদি একসাথে থাকে তাহলে আমরা দেখব হচ্ছে ওয়াই উচ্চারণ করতে হবে। ও এবং ওয়াই এর জন্য ওয়াই উচ্চারণ করতে হবে। ও এবং ওয়াই একসাথে থাকলে ওয়াই উচ্চারণ করতে হবে। যেমন হচ্ছে বয়, টয় এবং জয়। আমরা যদি একটি ওয়ার্ডকে নিয়ে একটি দেখি সেটা হচ্ছে জয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জেতে হচ্ছে জ এবং ও ওয়াইতে হচ্ছে ওয়াই, তাহলে অন্ত্যেষ্টি ওয়াটাকে আমরা নেব, তাহলে হয়ে গেল কি জয়। আমরা আলফাবেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাওয়েল লেটার ও সম্পর্কে আলোচনা করলাম। আমরা পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।